কেন এত মানুষ কোরআন পড়েও তারা প্রকৃত মানুষ হতে পারে না? তারা কেন জগৎকে মিথ্যা ঘোষণা করে তার নিজের জীবনে স্থিরতা আনতে পারে না? কেন সম্যক দৃষ্টি তাদের তৈরি হয় না?
আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, আমি অভাব মুক্ত, তোমরা অভাবগ্রস্ত।
এই যে অভাব মুক্ত আর অভাবগ্রস্ত, বিস্তর ফারাক, বন্ধুত্ব হতেই পারে না। এই জগৎকে স্থির দেখছি কেন? জগৎ তো আমি স্থির দেখছি, জগৎকে তো আমার সত্যই মনে হয়। একটা উদাহরণ দিয়ে দেখো, যখন একটা পোলতে জ্বলছে, ওই যে আমরা লম্পট বলতাম, ওই যে যেটা কেরোসিনের তেল এবং পোলতের দ্বারাতে যেটা জ্বালানো হতো, যখন কারেন্ট ছিল না, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে জ্বালাতাম। এখনো হয়তো কারো ঘরে পাওয়া যাবে, বা হারিকেন বলতে পারো। প্রত্যেকটা তেলের ড্রপ এক একটা অগ্নিশিখা। এ প্রত্যেকটা ড্রপ কিন্তু খন্ড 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 খন্ড। এই অগ্নিশিখাও ওই খন্ড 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 খন্ড, কিন্তু এত ড্রপ একের পর একের পর ড্রপ এসেই যায়। এই খণ্ডিত খণ্ডিত যে আগুনের যে শিখা, তা এমন ভাবে স্থির ভাবে দাঁড়িয়ে থাকে যে আমরা এর খণ্ডন দেখতেই পাই না। আমাদের মনে হয় আলো স্থির দাঁড়িয়ে আছে, স্থির জ্বলছে আলো। তা এই জগৎটা কেন আমাদের কাছে স্থির লাগছে? জগৎটা এ কারণেই স্থির লাগছে যে প্রত্যেকটা ওই যে তেলের ড্রপ উঠছে না, ওই তেলের ড্রপ হচ্ছে আমার চিন্তা। আর এই প্রত্যেকটা ড্রপের মধ্যে যে আগুন জ্বলছে না, যেটা আমার স্থির মনে হচ্ছে, এই আগুন হচ্ছে আমার মনের চাওয়া পাওয়া, আমার মনের অভাব। প্রত্যেক মুহূর্তে আমার মনে একটা অভাব আছে। থাক না, কোটি কোটি টাকা থাক, তারপরেও অভাব আছে। আজ কারো মনে হচ্ছে যে শাহিদুলের মতো যদি শিল্পপতি হতে পারতাম তাহলে ব্যাস, আর আর চিন্তা ছিল না, থেমে যেতে পারতাম। এটা কারো মনে হতে পারে। ঠিক শাহিদুল কিন্তু থেমে নাই, ওর কিন্তু অভাবটা অন্য জায়গায় আবার ফিল করছে। এই যে প্রত্যেক মুহূর্তে জীবন যেখান থেকে আমার শুরু হয়েছে, শুরু হওয়া থেকে জীবন শেষ হওয়ার পর্যন্ত এই যে মিডিল যে সময়টা হতে পারে ষাট হতে পারে, সত্তর হতে পারে, আশি পর্যন্ত লাগাতার অভাবের ড্রপ, লাগাতার অভাবের ড্রপ, একের পর এক ড্রপ চলছে এবং লাগাতার অভাব আমাদের লেগেই আছে। আমাদের প্রত্যেকটা মনে হয়, প্রত্যেকটা মুহূর্তে মনে হয় এই সমস্যাটা সমাধান হলে পরেই আমি থেমে যাব, এটা সমাধান হলে পরে আরেকটা সমাধান আসে, আরেকটা সমস্যা এসে যায়। আমরা নিজেকে ভুলেছি, আমাদের নিজেদের অবস্থান বুঝেছি, আমাদের নিজেদের সময়কালকে ভুলেছি। আমরা সমাজ যেমন ভাবে আমাদেরকে চালনা করা শিখিয়ে দিয়েছে ওইভাবে চলতে শিখেছি। তার বিরোধ করলে প্রকৃতিও ছাড়বে না, সমাজও ছাড়বে না। একটা কুড়ি বছরের ছেলে, এর এর জগৎ কেমন?
বয়স তার এখন কুড়ি, এর জগৎটা কেমন? এর জগৎটা এখন রঙের। তার একটা নতুন মডেলের একটা মোটর সাইকেল বেরিয়ে আসলে ওর দিকে তার নজর যাবে, এটা আমাকে নিতে হবে। এর অভাব ভিতরে তার জাগবে এবং তার নিজের সামর্থ্য না থাকলে তার মাতাকে গিয়ে জানাবে এটা আমার চাই। কেন চাই? সমাজ এ অভাব সৃষ্টি করেছে, সমাজে মোটর সাইকেল বানিয়েছে এবং এই ছেলের আর চারটে বন্ধুর মধ্যে চারটে বন্ধুর হয়তো মোটর সাইকেল আছে, এ বড় অভাব ফিল করছে, ওর আছে আমার নাই কেন? এই মোটর সাইকেলের জায়গাতে যে কুড়ি বছর ছেলেটা দাঁড়িয়ে আছে, যার মোটর সাইকেলের অভাব ফিল হচ্ছে, এই অভাব ফিলটাই একটা সত্তর বছরের বুড়োর হচ্ছে না, একটা ষাট বছরের বুড়োর হচ্ছে না। তার আবার অন্য জায়গায় গিয়ে একটা অভাব ফিল হচ্ছে, তার ছেলে মেয়ের বিয়ে দিয়েছে, এখন দশ বছর ধরে বাচ্চা হচ্ছে না, এখন নাতির তার অভাব ফিল চলছে। তার একটা নাতি হলে, একটা নাতনি হলে আমি পূর্ণ হতাম। একটা বেকার ছেলে চাকরি পায়নি, তা যেই মাত্র ও চাকরি পেল, ওর যে বন্ধু যে পেল না, এর অভাব ফিল, এও তো অভাব, এর অভাব পূর্ণ হলো, কিন্তু ও আবার বিস্তর অভাব ফিল করছে, আমার বন্ধুর হয়েছে আমারটা হইল না। আবার যার চাকরিটা হয়েছে, এই চাকরিটাকে টিকিয়ে রাখার জন্য, বা এই চাকরিটা যে পেয়েছে, হয়তো এর বন্ধু এর থেকে আর একটু বড় পেয়েছে, তার হয়তো বেতন তার একটু বেশি, এখানে ওতে অভাব বোধ করছে যে আমার আর একটু বড়টা হলো না কেন। কোথায় কখন আমাদের জীবন পূর্ণতা পেয়েছে? কারণ পূর্ণতা পেলে প্রকৃতি থেমে যায়। প্রকৃতি এ কারণে এই পূর্ণতা কাউকে দেবে না, প্রকৃতি কাউকে ছাড়বে না। প্রকৃতি বলতে আমি জগৎকে বলতে চাইছি, এই জগতে ছাড়বে না, এই জগতে দায়ী, এ জগতে দায়িত্ব নয়। এ জগৎ কে সৃষ্টি করলো? তোমার মন সৃষ্টি করেছে। এখন কোথা থেকে কোন বয়সে কোন স্থিতিতে কোন চিন্তায় দাঁড়িয়ে চিন্তা করছো দেখো, তোমার কুড়ি বছরের এক রকমের অভাব ফিল করছো, আবার তিরিশে এসে আরেক রকম অভাব ফিল করছো। এই লাগাতার কুড়ি থেকে তিরিশের মধ্যে যে তোমার অভাব ফিল হয়নি তা নয়, এ প্রত্যেক মুহূর্তে তুমি অভাবের উপরে দাঁড়িয়ে আছো। তুমি একটু বসেই দেখো না, কিছু না কিছু তোমার চাই। এ অহং বড় অভাবী। তাহলে প্রত্যেকটা চিন্তার প্রত্যেকটা ড্রপ, ওই প্রত্যেকটা ড্রপ মনের মধ্যে অগ্নিশিখা তৈরি করছে, অভাবী নামক অগ্নিশিখা, এবং লাগাতার এই অভাব, আর এই লাগাতার অভাবে এই জগৎ আমাদেরকে লাগাতার স্থির হয়ে আছে এবং সে যেন আমাদেরকে আহ্বান করছে, এসো এসো, আমি তোমাকে শান্ত করব, আমি তোমাকে শান্ত করব। তুমি দীর্ঘদিন ভাড়া বাসাতে বাস করছো, সমাজ তোমাকে বলল, বন্ধু বান্ধব বলল, এই কতদিন আর তুই ভাড়া দিবি, একটু নিজের একটু জায়গা টায়গা কর, একটু চেষ্টা কর। এক সময় কিছু টাকা পয়সা জমিয়ে টমিয়ে হেন তেন করে তুমি একটা বাসা টাসা তুমি তৈরি করলে, তখন তোমার বয়স হয়ে গেল হয়তো তিরিশ, তখনও পর্যন্ত তোমার হয়তো বাচ্চা কাচ্চা হয়নি কিংবা হয়তো নাওনি। এবার তোমার ঘর হয়েছে, নিজস্ব বাড়ি হয়ে গেছে। তো নিজস্ব বাড়ি যখন হয়ে গেছে, আমি তো আর কটা দিন বাদে মরেই যাব, আমার এই কি দালান কি পড়ে থাকবে? এই দালানে তো কাউকে থাকতে হবে। তাহলে এবার বাচ্চা নাও, উৎপাদন করো। এ প্রকৃতি খেলছে, এ তার খেলা সে খেলবেই। কারণ প্রত্যেকটা মুহূর্তে এই অগ্নিশিখা যে জ্বলছে মনের মধ্যে, যে অভাবী অগ্নিশিখা, এই প্রত্যেকটা মুহূর্তে তো অভাব পূরণ করতে চাইবে। এক একটা প্রকৃতি একটা সামনে একটা অভাব দাঁড়িয়ে দেবে, এটা পূরণ পূরণ হবে, কিন্তু পূরণ হয়ে যাওয়ার পরেও এ পূর্ণতা পাবে না, কারণ লাগাতার এটা চলতে থাকবে। আজকে তোমার বয়স তিরিশ হয়েছে, বত্রিশ হয়েছে, তোমার সমাজেরই বন্ধু বান্ধব এসে তোমায় বলছে, আরে এখনো তুই বিয়ে শাদী করলি না, আবার কবে করবি? এ বড় অভাব ফিল করছে, বিয়ে শাদী তো করবো, আমার এখনো পর্যন্ত একটা আমি জব জোগাড় করতে পারলাম না, একটা ব্যবসা দাঁড় করাতে পারলাম না, করাও তো দরকার, আমার তো বয়স হয়ে যাচ্ছে যাচ্ছে। সত্যিই কি বিয়ে করা দরকার? সত্যিই কি আমাকে জব করা দরকার? আমার একান্তই জবের প্রয়োজন? একবারও কি আমি এর বিরোধী করেছি? এ নিয়ে কি আমি একবারও ভেবেছি যে সত্যিই কি আমার জীবনের শান্তির জন্য, পরম শান্তির জন্য আমার জবটা একান্ত প্রয়োজন, এই বিয়েটা আমার একান্ত প্রয়োজন? সমাজ যদি আমরা এর বিরোধিতায় যাই, না, আমার জবের এমন কিছু প্রয়োজন আমি মনে করছি না, আমার বিয়ে করা এমন কিছু প্রয়োজন আমি মনে করছি না, তাহলে সমাজ বিরোধ, আমি সমাজের বিরোধিতা করলাম, সমাজের রুল আমি ভঙ্গ করলাম। এই কারণে তো মেয়ে যখনই একটুখানি বড় হয়ে যায়, এই সমাজের চাপে পড়েই তো মা বাপ কেমন একটু অসহায় বোধ করে। অসহায় কি? ওই অভাব, তারও চাওয়া পাওয়া। এবার কি প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জীবনের জায়গাতে দাঁড়িয়ে দেখো, তোমার একটা হয়তো ইয়ং মেয়ে তৈরি হয়েছে, তুমি পাশে একটা দেখলে যে তারও ইয়ং মেয়ে ছিল, সে একটা সুন্দর জামাই পেয়েছে, কোনো চাকরি বাকরি বড় ব্যবসা, তোমার মেয়েটার এখনো বিয়ে হয়নি, অভাব, তোমাকে খুঁজতে হবে, তোমার ভিতরে যন্ত্রণা।
আবার তুমি যদি পেলে এমনটা পেলে না, তখন আবার তোমার ওখানে হচ্ছে যে ও এত সুন্দর পেলো, আমারটা মনে হয় এত সুন্দর হলো না। তোমারও ছেলে মেয়ে যে স্কুলে পড়ছে, আরেকজনের ছেলে মেয়ে সেখানে পড়ছে, তুমি চারটে পাঁচটা জায়গাতে তুমি ছেলেকে তুমি টিউশনই দিয়েছো, কারণ রেজাল্ট ভালো ভালো করতে হবে। তারপরে দেখা গেল যে তোমার ছেলে আরেকটা, তোমার ছেলে থেকে রেজাল্ট পাশের বাড়ির ছেলের রেজাল্টটা আরো দুর্দান্ত হয়েছে, তাকে নিয়ে সমাজ একটু লাফালাফি করছে, তোমার মন খারাপ, তোমার অভাব পূরণ হয়নি, তুমি অভাব পূরণের জন্য শত চেষ্টা করেছো। এই যে লাগাতার প্রত্যেকটা জায়গাতে প্রত্যেক বয়সে একবারে যখন যখন থেকে জন্ম নিয়েছো তখন থেকে শুরু করে একবারে বৃদ্ধ পর্যন্ত লাগাতার জীবনে অভাব চলছে চলছে চলছে। এই যেন সলতের, এই যেন কেরোসিনের ডোব আসছে আসছে, আর প্রত্যেকটা ডোব অগ্নিশিখার মতো জ্বলছে এবং স্থির যেন একটা শিখা আমি দেখছি। ঠিক আমার অভাব এ জীবনে স্থির অভাব আমার জীবনে আছে। আল্লাহ বলছে আমি অভাব মুক্ত, তুমি অভাবগ্রস্ত। দেখেছো কখনো আমরা কেমন অভাবগ্রস্ত? এ লাগাতার প্রকৃতি আমার উপরে খেলা খেলে চলবে, লাগাতার লাগাতার খেলা খেলে চলবে। এক এক বয়সে গিয়ে আমার এক এক চাহিদা জোর দিয়ে আমার ভিতরে জোর আগুন জ্বলিয়ে জ্বালিয়ে তুলবে। এক এক জায়গাতে গিয়ে এক একটা আগুন জোর দিয়ে তুলবে। একটা পূর্ণ হলো, ঠিক আছে, আরেকটা পূর্ণ করো, একটা পূর্ণ হলো, আবার পূর্ণ করো। এই প্রত্যেকটা তোমার মনে হবে এটা হলে আমি নিশ্চিন্ত। আবার তুমি সমাজে যাকে দেখবে, যাকে দেখে তোমার মনে হচ্ছে যে ওর সুখী, ওর সমস্ত কিছু পূর্ণ হয়ে গেছে, এটা তোমার মনে হবে, তুমি দেখতে পাবে যে ও সুখী, কিন্তু সত্যিই কি সে সুখী? তার অভাব পূর্ণ হয়েছে? তার যে কোন জায়গায় অভাব তা তুমি দেখতে পাচ্ছ না, যার অভাব সে জানে। কারণ অভাব জীবনে থাকবেই, এই অভাবকে কেন্দ্র করেই তো ফেক আমি দাঁড়িয়ে আছি। এই অভাবকেই যেটা পূর্ণ করতে হবে, কোনো ব্যক্তি দাঁড়িয়ে আছে তো। এ কারণেই বলা হলো পরীক্ষা করে দেখো আগে। এ তুমি দড়িকে সাপ দেখেছো, তাই তো দৌড়াচ্ছ। দৌড় এসেছে, ভয় এসেছে, আতঙ্ক এসেছে, দড়িকে সাপ দেখেছো তোমরা, পরীক্ষা তো করো। এই হচ্ছে জীবনের পরীক্ষা। এভাবে তোমাদের প্রত্যেকটা জায়গায় তুমি দেখো, এই যে ডপের কথা বলছি নি, এটা আরেকটা উদাহরণ দিয়ে বলা যায়। যেমন ধরো কোনো একটা দোকানে লাগাতার খরিদ্দার এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তাহলে লাগাতার যদি খরিদ্দার এসে যায়, তাহলে ওই দোকানদারকে লাগাতার ওখানে ঠাঁই দাঁড়িয়ে থাকতে হবে, ওর সরে যাওয়ার উপায় নাই, ওকে ঠাঁই দাঁড়িয়ে থাকতে হবে।
এই লাগাতার অভাব আমাদের জীবনে খরিদ্দারের মতো আসছেই, আসছেই, আসছেই। আর এখানে ঠাঁই এক মিথ্যা আমি দাঁড়িয়ে আছি, সে জগৎকে দেখছে, জগৎ থেকে কিছু পেতে চাইছে। এই লাগাতার অভাব আমাদের আছে। নিজের জীবনের অভাব খুঁজে দেখো, তুমি যে বয়সে যে জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গায় থেকে তুমি কিছু না কিছু চাওয়ার উপরে আছো, তুমি চাইছো, তুমি চাওয়ার উপরেই দাঁড়িয়ে আছো। এই চাওয়াই হচ্ছে ওই যে সমর বালতির পানির যে কথা বললো, এই চাওয়াই হচ্ছে এক, এই এই চাওয়ার যে ড্রপ, এই ড্রপই হচ্ছে পানির উপরে এক একটা ড্রপ পড়া, আর সেখান থেকে স্রোত বা পানির যে ঢেউ তা উত্থাপন হবে, এই ড্রপ। এগুলা যতক্ষণ পর্যন্ত তুমি দেখতে না পাবে ততক্ষণ পর্যন্ত তোমার অভাব মিটবে না, মিটাতে পারবে না। কারণ শয়তান নামক মন এ জগৎ সৃষ্টি করে সেই তোমাকে প্রলোভনে নিয়ে বেড়াচ্ছে। ও শয়তান মন হয়ে তোমার কাছে, ওই মন হয়ে, ওই শয়তান তোমার কাছে মন হয়েই আছে। এ লাগাতার তোমাকে অভাব ফিল করাচ্ছে, এটা চাই, ওটা চাই, ওটা চাই, এটা চাই, এটা চাই, এটা চাই, এটা হলে হবে, এটা হলে হবে। এ কে মন্ত্রণা দিচ্ছে? আল্লাহ বলেছিল আমার যে বান্দা, প্রকৃত আমার যে বান্দা, তুমি তাকে আমার কাছ থেকে সরাতে পারবে না, আমার রাস্তা থেকে সরাতে পারবে না। কাদের জন্য বলেছিল আল্লাহ কথা? এই শয়তানকে যারা দেখে নিতে পেরেছে, শয়তানের এই খেলা যে বুঝে নিতে পেরেছে, শয়তানের এই ডাক যে শুনে নিতে পেরেছে, শয়তান যে শর্ত চেয়ে নিয়েছিল যে আমি তার শিরা উপশিরার মধ্যে দিয়ে প্রবেশ যেন করতে পারি, আর এই শিরা উপশিরা চালনার মধ্যে দিয়েই তো আমার চিন্তার ড্রপ উঠে, আর ওই চিন্তার ড্রপই তো আমার আমার মনের মধ্যে আগুন, অভাবের আগুন জ্বালায়। এ কার খেলা? জীবনের হাল কি টাইট হয়ে গেল, এটা তো ভেবে দেখো। কোরআন জীবন ব্যবস্থা, কোরআনে আল্লাহ বলল তোমার জীবনের যে তার জীবনের উপরে জুলুম করে আমি আল্লাহ তার উপরে জুলুম করতে ছাড়বো না, বা আমি তার খেসারত দেব, আমি তাকে সাজা দেব। স্বপ্ন, স্বপ্ন, এ একটা ড্রো, প্রত্যেকটা মুহূর্তে শুধু স্বপ্ন, স্বপ্ন। অথচ সমাজ আমাদেরকে স্বপ্ন শিখিয়ে দেয়। আরে আমার জীবনে যদি টার্গেট না থাকে, আমার জীবনে যদি স্বপ্ন না থাকে, তাহলে আমি আগিয়ে যাব কি করে? এটা সমাজ।
আর তুমি যদি সেই সমাজে দাঁড়িয়ে বলো এই স্বপ্নই তো আমাদেরকে ছুটিয়ে ছুটিয়ে মারছে, এবং শেষে গিয়ে এই স্বপ্নই আমাদেরকে এক সমাজের শেষে গিয়ে খালি হাতে ছেড়ে দিয়ে, আমাদেরকে খালি হাতে যখন ছেড়ে দেয় তখন আমাদের জীবনের আফসোস নিয়ে আমাদেরকে চলে যেতে হয় যে না, জীবনে আমি যা চেয়েছিলাম তা আমি পাইনি, জীবনে যা কিছু করে এসেছি সব ভুল করে এসেছি, আমার আশা পূর্ণ হয়নি। প্রত্যেকটা মুহূর্তে সমাজ তো তোমার সামনে স্বপ্নই দিয়েছে, এই স্বপ্ন পূরণ করতে হবে। তার মানে কি? এটা অভাব, তো অভাব পূরণ করতে হবে। স্বপ্ন পূরণ করা মানে অভাব পূরণ করতে হবে। বড় বড় স্কলার, বড় বড় জ্ঞানী মানুষ, বড় বড় শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে যারা টিচার করছে তারাও এই স্বপ্নই দেখায়। প্রত্যেকটা স্বপ্নই অভাব, প্রত্যেকটা স্বপ্নই তোমাকে ছোটাই তা পূরণের লক্ষ্যে। কোথায় তুমি, কোথায় তুমি করছো, কোথায় তুমি অ্যাটাক করতে পারছো? আমরা শুধু পশুদের জন্য বলে দিই, ও প্রকৃতি ওকে মাতৃত্ব এখন হরমোন দিয়েছে, ও এখন বাচ্চা রক্ষা করবে। আবার ওকে সেক্সুয়ালি হরমোন দিয়েছে, ও এখন আবার সেক্সুয়ালি জায়গাতে যাবে, ও বাচ্চা উৎপাদন করবে, পালন করবে, গর্ভ মরবে। আমরা তোর পশু নয়। ও প্রকৃতি যেভাবে ওকে চালায় ওরা সেইভাবেই চলতে বাধ্য, মানুষ ব্যতীত। এটা আমাদেরকে বলে দেওয়া হয়েছে। সত্যিই কি তাই? ওই পশুর মতো জীবন যাপন কি আমাদের নাই? আমার যেমন বয়স তেমনি চাহিদার, সেই চাহিদার উপরে এটা আমার চাই চাই। ঠিক যেমন বয়স তেমনি তেমনি মনের চাহিদা, যেমন বয়স তেমনি তেমনি মনের চাহিদা, যেমন বয়স তেমনি তেমনি অভাব, যেমন বয়স তেমনি তেমনি অভাব। ঠিক বয়স অনুপাতে বয়সও হতে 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 যাচ্ছে, অভাবও চেঞ্জ হতে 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 যাচ্ছে। এভাবে আমরা জীবনকে দেখেছি, জীবনকে পড়েছি যে অভাব পূরণ কবে আমার হলো, কবে পূরণ হবে এই অভাব? আল্লাহ বলল আমি অভাব মুক্ত, তোমরা অভাবগ্রস্ত। এ লাগাতার অভাব, এই অভাবে ব্যক্তি কখনো আউলিয়া হয়, গবেষক হয়, একটা দার্শনিক হয়। বই পড়ে, কার বই পড়বো? কোন বই আমার স্থিরতা দিতে পারবে? কোন বই আমাকে এত সত্য ধরিয়ে দিতে পারবে? পরীক্ষা করো, আমি যে কথাগুলা বলছি এগুলা পরীক্ষা করে দেখো। সত্য কথা বলে দিয়েছে কোরআন, আমি অভাব মুক্ত, তোমরা অভাবগ্রস্ত, অতএব তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হতে পারে না, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক হতে পারে না, এই জীবাত্মা পরমাত্মা মিলতে পারে না। আর এখানে শয়তান যে প্রতিশ্রুতি নিয়ে এলো আমাকে ভিতরে প্রবেশ করতে দিতে হবে, সে শর্ত তাকে দেওয়া হয়েছে। এবং ও বলল যে আমি তোমার প্রত্যেকটা, যার কারণে আমি পালিয়ে গিয়েছি, এদের যে বাচ্চা কাচ্চা আসবে, যারা আসবে দুনিয়াতে, এদের কাউকে আমি আপনার রাস্তায় আমি যেতে দেব না।
আমি এদের প্রকাশ্য শত্রু, আমি গোপন শত্রু এবং আমি প্রকাশ্য শত্রু, আমি শত্রু, আমি এদেরকে বিপদগামী করব, আমি এদেরকে অভাবী করে তুলব। কারণ তুমি তো অভাব মুক্ত, আর আমি যদি তাদেরকে অভাবী করি তাহলে তো তোমার সঙ্গে বন্ধুত্ব হবে না, তাহলে তো সে তোমার বান্দা হতে পারবে না। আমি এদেরকে অভাবী করে তুলব। তাই মন নামক ওই শয়তান এই অস্থির জগৎকে স্থির করেছে, মিথ্যা জগৎকে সত্য করেছে। ছোট এখন আলিয়ার পেছন পেছন দেখো কি পাও, কেন এত স্বপ্ন? ছেলেকে এই করব, মেয়েকে এই করব, নাতিকে এই করব, নাতনিকে এই করব, স্ত্রীকে এই করব, দালান এমনে করব, এমন গাড়ি হবে, এমন অমুক তমক হ্যান ত্যান যা কিছু করছো, অভাব মিটেছে কি? এই খেলা কি প্রকৃতি খেলিয়ে নিচ্ছে না? এ তোমার অন্তরে গোঁজা যে মন, যে যে শয়তান প্রত্যেকটা মুহূর্তে তোমার ভিতরে অভাব সৃষ্টি করাচ্ছে। কি অভাব? আমার ছেলেটাকে অমুক ছেলের থেকেও আরো বড় পোস্টে আমাকে নিয়ে যেতে হবে, অভাব, ওই পোস্টের অভাব। তুমি ফিল করছো তো, ওটা পূর্ণ করতে হবে। বলবে তাহলে কি আমরা ছেলে পলে লেখাপড়া করাবো না? না, যা করছো সব করবে, চাহিদাহীন হয়ে, স্বপ্নহীন হয়ে করছি মাত্র, অকারণ করছি, কোনো স্বপ্ন নাই, জানি না কি হবে। আমি নিষেধ করছি না, ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি যে প্রকৃতি কিভাবে তোমাকে গোলাম বানিয়ে রেখেছে। কালকের আলোচনাতে বলেছিলাম, তুমি যা চাও তুমি তার দাস। তুমি যা চাইছো এই চাওয়াটা তো তোমার কাছে অভাব। চাইছো কেন? অভাব, অভাব থেকে চাইছো, তাহলে চাইছো মানে অভাবই। আর তুমি যাকে চাইছো সে তোমার থেকে বড়, কারণ তাকে পেলে তুমি পূর্ণ হবে। তুমি কুড়ি বছর বয়সে দাঁড়িয়ে মোটর সাইকেল চাইছো, মোটর সাইকেল পেলে তুমি পূর্ণ হবে। এই মোটর সাইকেল তোমার মালিক, এই মোটর সাইকেলকে তোমাকে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, তোমাকে মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে, তোমাকে সার্ভিস টোটাল। ও কিচ্ছু করবে না, ও স্নান করা, গা গোসল করা, ওকে ঘরে তোলানো, ওকে ঘুমানো, ওকে চালানো, ও সব তোমার দায়িত্ব। তাই বলে তুমি কিনবে না আমি তা বলছি না, আমার কথাগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি, এগুলো বোঝো। তুমি তার দাস, তুমি তার দাস। ঠিক যেমন দু চারটে গরু থাকলে যেমন একটা বাগাল দেওয়া হয়, ওই গরুগুলা বাগালের দাস নয়, এই বাগালটা গরুগুলার দাস। গরু কোন ধারে যাবে না যাবে, কোন জায়গায় গেলে তারা তাড়াতাড়ি খেয়ে পেট ভরাতে পারবে, কখন তাদেরকে ফেরাতে হবে, কখন নিয়ে যেতে হবে, তোলাতে হবে, সব তোমার উপরে বর্তায়। তুমি তার দাস।
যে বিবিটাকে এনেছো তাকে সুখে রাখার জন্য তুমি তার দাস, তুমি তার গোলাম। কারণ ওকে চেয়েছিলে অভাব পূর্ণ করার জন্য, তোমার অপূর্ণতা ছিল, এই অপূর্ণতাকে পূর্ণ করার জন্য এই বিবিটাকে এনেছো। এখন তুমি তার গোলাম, তার টোটাল হেফাজত করা তোমার দায়িত্বের মধ্যে পড়ে। তুমি বিয়ে করবে না তা আমি বলছি না, এই উল্টা পাল্টা কথাগুলো কখনো নেবে না, আমি শুধু ধরানোর চেষ্টা করছি। সমাজ শিখিয়েছে না, আমাদের বডি আমাদেরকে তার সময় অনুসারে তার বয়স অনুপাতে আমাদেরকে অভাব তৈরি করে রেখেছে। এই বডি যেমন যেমন চেঞ্জ হবে তেমনি তেমনি অভাব আসবে, তেমনি তেমনি অভাব আমাদের বাল মানে পাল্টে পাল্টে যাবে, আবার নতুন নতুন অভাব সৃষ্টি হবে। বডিগতভাবে আমরা অভাবী, তার বয়সগতভাবে আমরা অভাবী হতে হতে যাব শেষ জীবন পর্যন্ত। এটা একটা ধারের অভাবই তৈরি করছে, আর একটা সমাজগতভাবে আমাদেরকে অভাবী তৈরি করে। তোমার মেয়ের এখনো বিয়ে দিলে না, তোমার ছেলের এখনো বিয়ে দিলে না, আরে তুই এখনো তোর বিয়ের বয়স তোর উল্টে গেল, এখনো তুই বিয়ে করতে পারলি না, আরে ও তোর বন্ধু বান্ধবরা চাকরি পেয়েছে, তুই এখনো পর্যন্ত একটা চাকরি পেলি না, আরে অমুকজন তো ব্যবসায় ভালো টাকা লাভ করছে, তুই এখনো ব্যবসায় নামলি না। এ প্রত্যেকটা মুহূর্তে সমাজের একটা চাপ আছে, সমাজও আমাদেরকে ছোটাবে, আমাদের অভাব পূরণের জন্য আমাদেরকে ছোটাবে, বডিও আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে অভাবে পূরণের জন্য ছোটাবে। তোমার দেখে কাউকে মনে হতে পারে ও শান্ত হয়ে গেছে, ও তো গরু টরু নেই নি, এটা তোমার দেখে মনে হতে পারে, তোমার দেখে মনে হতে পারে ও তো অনেক টাকার মালিক, চিরদিন একা একাকী ভাবে একভাবেই তো জীবন কাটালো, এটা তোমার দেখে মনে হতে পারে। ও প্রত্যেকটা মুহূর্তে অভাব ফিল করেছে এবং অভাব পূরণ করার চেষ্টা করেছে। তো অভাবের পেছনে পুরো জিন্দিগিটা ও ছুটতে ছুটতে গিয়েছে, ও অভাবকে দেখতেই পায়নি যে কেন করছি, কে করাচ্ছে, করার কারণ কি, আমি যে কাজ করছি তার পেছনে কারণটা কি। এই কারণটা যখন আমরা খুঁজতে যাব তখন দেখব আমরা অভাব ফিল করছি, অভাব আমাদেরকে ছোটাচ্ছে, আমাদের চাওয়া পাওয়া আছে। তাহলে শেষ পর্যন্ত উপায়টা কি হবে গিয়ে? তোমার চাওয়াটাই ফ্যাক। কারণ আজ পর্যন্ত তুমি যা চেয়েছো, যা চেয়েছো পেয়েছো, জীবনে অনেক পেয়েছো, অনেক পেয়েছো, কিন্তু কোনো পাওয়াই তোমার পূর্ণতা এনে দিতে পারেনি। অতএব চাওয়াটাই ফ্যাক। এই চাওয়াটাই ফেক, চাওয়াটাই যখন মিথ্যা, চাওয়াটাই যখন তোমার কাছে আর থাকলো না, ভ্যানিশ, আর চাই না, তাকে আর অভাবে বলা যায়? অভাব মুক্ত। এমন ব্যক্তির আসে স্থিরতা, এমন ব্যক্তি হতে পারে আল্লাহর বন্ধু, এমন ব্যক্তি আল্লাহর পিওর বান্দা।